হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের লেসনে আমরা নানা সিচুয়েশনে নিজের সম্পর্কে কথা বলা বা সেলফ প্রেজেন্টেশন শিখব। চাকুরির ভাইবা, ক্লাসরুম ওরিয়েন্টেশন এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইন্টারভিউয়ে হয়তো আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে tell me something about yourself. আজকের লেসনে স্ক্রিনে দেখানো বারোটি ধাপে সবার সামনে নিজের সম্পর্কে কিছু বলা শিখব। সেলফ প্রেজেন্টেশনের স্টেপ নাম্বার ওয়ান হলো গ্রিটিংস। আমরা তিনভাবে গ্রিটিংস বলতে পারি। শুরুতেই আমরা বলতে পারি হ্যালো এভরিওয়ান, সকাল হলে আমরা বলতে পারি গুড মর্নিং, দুপুর হলে বলতে পারি আমরা গুড আফটারনুন, আর সন্ধ্যা হলে বলতে পারি গুড ইভিনিং। এটা বলে আমরা আরও বলতে পারি it's a pleasure to meet you. অন্যভাবে বলা যায় good day everyone, it's great to meet you. তাছাড়াও বলা যায় আসসালামু আলাইকুম, it's a pleasure to meet you. Step number two হলো স্টার্টিং, যা দুইভাবে বলা যায়, যেমন thank you for giving me the opportunity to introduce myself, অথবা I'd like to tell you a bit about myself. Step number three হলো নেম, যা তিনভাবে বলা যাবে, যেমন my name is Sharif Rasel অথবা this is Sharif Rasel. অন্যভাবে বলা যায় I am Sharif Rasel. Step four হলো আপনার বয়স। আপনি বলতে পারেন I am twenty five years old অথবা I am twenty five. যদি আপনি স্পেসিফিকভাবে আপনার বয়স বলতে না চান এবং আপনার বয়স যদি একুশ থেকে চব্বিশের ভেতরে হয়ে থাকে, তাহলে আপনি বলতে পারেন I am in my early twenties. আপনার বয়স যদি ছাব্বিশ থেকে উনত্রিশের ভেতরে হয়, আপনি বলতে পারেন I am in my late twenties. একইভাবে early thirties, late thirties, early forties, late forties, এই এক্সপ্রেশনগুলো ব্যবহার করা যাবে। স্টেপ নাম্বার ফাইভ, আপনার হোম টাউন এবং কারেন্ট রেসিডেন্স সম্পর্কে তিনভাবে তথ্য প্রদান করতে পারেন। প্রথমত বলা যায় I was born and raised in Gazipur, but I currently live in Dhaka. এছাড়াও বলা যায় I grew up in Gazipur and now reside in Dhaka. এছাড়াও বলা যায় I'm from Gazipur and I currently live in Dhaka. Step number six হলো কারেন্ট স্ট্যাটাস অ্যান্ড রেসপন্সিবিলিটি। ছাত্র হলে আপনি বলতে পারেন I'm a student at Dhaka University where I'm studying English. চাকুরিজীবী হলে আপনি বলতে পারেন I'm an employee at TestPrep Center where I work as a manager. চাকুরিজীবী বলতে গিয়ে অনেকে একটি কমন মিস্টেক্স করে, বলে সার্ভিস হোল্ডার। সার্ভিস হোল্ডার তখনই বলা যাবে যদি আপনি আর্মিতে কোনো পদে কাজ করেন বা সরকারি বিশেষ কোনো পদে কাজ করেন, কিন্তু বেসরকারি কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানে কাজ করেন এমন বোঝাতে আপনাকে এমপ্লয়ি বলতে হবে। তাই এটি নিরাপদ যে সব সিচুয়েশনে এমপ্লয়ি শব্দটি ব্যবহার করা। গৃহিণী হলে বলতে পারেন I'm a homemaker and I take care of my family. আপনারা সবাই চেষ্টা করবেন হাউসওয়াইফ শব্দটির পরিবর্তে হোমমেকার শব্দটি ব্যবহার করার জন্য, কারণ হাউসওয়াইফ মানে হচ্ছে গৃহস্থালির কাজকর্ম করা এমনটা। তো উইমেনরা নানান কিন্তু দায়িত্ব পালন করে থাকে, ফ্যামিলির ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে থাকেন। তাই এটা খুবই পজিটিভ শব্দ যে বলা Homemaker. যারা সবেমাত্র গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন এবং চাকরি খুঁজছেন তারা বলতে পারেন, I completed my graduation from Jahangirnagar University a few months ago. Currently I'm looking for a job. Step number seven হলো ফ্যামিলি। একক পরিবার হলে আপনি বলতে পারেন, I come from a unitary family. My father used to work for the government and now he is retired. My mother is a homemaker. I have one sister or brother. আপনি সবার বড় এমন বলতে আপনি বলতে পারেন and I am the eldest. ছোট হলে বলতে পারেন and I am the youngest. যৌথ পরিবার থেকে হলে আপনি বলতে পারেন I belong to an extended family. My father is a businessman and my mother takes care of the house. আমার তিন ভাই বোন আছে, এটা এটাকে আপনি বলতে পারেন I have three siblings. পরিবারে আপনার অবস্থান যদি দ্বিতীয় হয় তাহলে আপনি বলতে পারেন I am the second child. তৃতীয় হলে I am the third child. Step number eight, self প্রেজেন্টেশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো নিজের স্কিলগুলো সম্পর্কে বলা। সায়েন্সের স্টুডেন্ট হলে আপনি বলতে পারেন I'm skilled in delivering presentation, working as a part of a team and writing code. Arts background হলে বলতে পারেন my key skills include public speaking, teamwork and developing creative concepts for projects. Step number nine হলো অ্যাচিভমেন্টস, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টুডেন্ট হলে বলতে পারেন I received a scholarship for academic excellence during my final year at university. ব্যাংকে চাকরি করলে বলতে পারেন I was awarded Employee of the Month for exceeding sales target and delivering excellent customer service. Manager হলে বলতে পারেন I achieved Manager of the Year status by exceeding business goals and guiding my team successfully. Step number ten হলো আপনার favorite things, hobbies and interest. প্রিয় রং সম্পর্কে বলা যায় যে my favorite color is green because it makes me feel calm and relaxed. অন্যভাবে বলা যায় my favorite color is purple because it's a mix of creativity and calmness. এই অংশে আপনি আপনার ফ্রি টাইম অ্যাক্টিভিটিস বলতে পারেন, যেমন in my free time I enjoy reading books, listening to music and surfing the internet. I also have a passion for gardening. Step number eleven হলো আপনার ফিউচার গোলস। পড়াশোনার জন্য বিদেশে যেতে চাইলে বলতে পারেন my goal is to study abroad to gain international experience and advance my education. লক্ষ্য যদি হয় বিসিএস ক্যাডার হওয়া, তাহলে বলতে পারেন my goal is to prepare for the B C S exam and become a B C S officer to make a positive impact through public service. আপনি যদি ব্যাংকার হয়ে থাকেন এবং সিনিয়র রোলে যদি যেতে চান তাহলে বলতে পারেন I plan to grow into a senior role within the bank to take on more responsibility and lead important projects. Step number twelve হলো এন্ডিং বা সমাপ্তি। ক্লাসরুম ওরিয়েন্টেশনের এন্ডিং বা সমাপ্তিতে বলা যায়, Thank you for listening. I'm excited to start this class and learn with all of you. Have a great day. Job interview এর এন্ডিং এ বলা যায়, I appreciate this chance to discuss my background. I'm excited about the role and hope to bring value to your company. Have a great day. কোনো নেটওয়ার্কিং ইভেন্টের এন্ডিং এ বলা যায়, I appreciate your time. I'm interested in connecting further and seeing how we might work together. আজকের লেসনটি ভালো করে রপ্ত করলে সব সিচুয়েশনে আপনি নিজের সম্পর্কে না আটকে অনর্গল কথা বলতে পারবেন। তো যারা টেস্ট প্রিপারেশন সেন্টারে স্পোকেন কোর্সটি করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হলো ফার্মগেটের আর এইচ হোম সেন্টারে। লেসনটি উপভোগ করার জন্য অনেক ধন্যবাদ।